Hello Bardhaman University first semester student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, বর্ধমান ইউনিভার্সিটির সংস্কৃত ফার্স্ট সেমিস্টারের যে মেজর সিলেবাসটা সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। দেখো, 1 নম্বরে দেওয়া আছে the history of classical Sanskrit literature, অর্থাৎ ধ্রুপদী সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখান থেকে তোমাদের যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে রামায়ণ, মহাভারত, অশ্বঘোষ, কালিদাস, ভারবি, মাঘ, ভট্টি ও শ্রীহর্ষ। 2 নম্বরে আছে রঘুবংশম। রঘুবংশম কালিদাসের লেখা। এখান থেকে সবটা নয়, শুধু চতুর্দশ সর্গ অর্থাৎ সীতা পরিত্যাগ নামক যে সর্গটা আছে ওই সর্গটা পড়তে হবে এবং ওখান থেকে 31 থেকে 87 নম্বর শ্লোক পর্যন্ত তোমাদের পড়তে হবে। 3 নম্বরে দেখো লেখা আছে কিরাতার্জুনিয়ম। কিরাতার্জুনিয়মের প্রথম সর্গ, এটি ভারবির লেখা। এর থেকে বনে চড়া গমনম সর্গটি তোমাদের পড়তে হবে। এই গেল। Thanks for watching.